সবাইকে শুভেচ্ছা আরও একটি চাকরির সার্কুলারে। যারা অধীর আগ্রহে বসে আছিলেন যে এনএসআই এর সার্কুলারের জন্য, আজকে এনএসআই সার্কুলার 2025 আলোচনা করব সম্পূর্ণ। তো ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা কোন কোন পদে আবেদন রয়েছে সম্পূর্ণ জানতে পারবেন। এটা প্রথমে রয়েছে প্রধান উপদেষ্টার আওতাধীন অধীনস্থ একটি দপ্তর, এখানে কোনো উল্লেখ নেই যে কোন অফিস। তো এটা হচ্ছে এনএসআই এর প্রথম পদ রয়েছে সহকারী পরিচালক, নবম গ্রেড, 26টি পদ। অনার্স পাস করতে হবে সেকেন্ড ক্লাস পেয়ে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। টেলিফোন ইঞ্জিনিয়ার নবম গ্রেডের একজনকে নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের স্নাতক ডিগ্রি। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ফিল্ড অফিসার রয়েছে 17 জন, দশম গ্রেডের চাকরি। এটা হচ্ছে অনার্স পাস করতে হবে, সেকেন্ড ক্লাস পেলে চলবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 3 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট এবং বুকের মাপ হচ্ছে পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে 30 বাই 32 ইঞ্চি। তারপর রয়েছে ষাটলিপিকের কাম কম্পিউটার অপারেটর 5 জন। এটা হচ্ছে 13 গ্রেডের চাকরি, বেতনের স্কেল 13 গ্রেড, পদ সংখ্যা রয়েছে 5টি। এটা হচ্ছে অনার্স পাস করতে হবে যে কোনো বিষয় থেকে সেকেন্ড ক্লাস এবং সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা 14 জন। এটা হচ্ছে 14 গ্রেডের, অনার্স পাস করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ইংরেজিতে ষাটলিপিতে 70 শব্দ মিনিটে, বাংলায় 45, কম্পিউটার টাইপে বাংলায় 30, ইংরেজিতে 30, বাংলায় 25 থাকতে হবে। রয়েছে ওয়্যারলেস অপারেটর, 15 গ্রেডের 20 জনকে নেওয়া হবে। এটা হচ্ছে 10 পাস করতে হবে। বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রের যোগাযোগ নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান থাকতে হবে। তা এটা হচ্ছে সকল জেলার জন্য। রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট 16 গ্রেডের 2 জন, ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 গ্রেডের চাকরি 20 জনকে নেওয়া হবে। ইন্টারমিডিয়েট পাস, টাইপে 20-20 গতি থাকতে হবে এবং সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর রয়েছে গাড়ি চালক, 16 গ্রেডের চাকরি, 13 জনকে নেওয়া হবে। 8 পাস করতে হবে এবং বৈধ লাইসেন্স থাকতে হবে যানবাহন চালানোর ক্ষেত্রে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। রিসিপশনিস্ট 16 গ্রেডের চাকরি নেওয়া হবে একজন, ইন্টারমিডিয়েট পাস, অফিসের ইউনিকোড ডাটাবেস চালানোর প্রশিক্ষণ থাকতে হবে।
উচ্চতা পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 6, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ উভয়ের ক্ষেত্রে 30 বাই 32 সম্প্রসারিত। তারপর রয়েছে ফিল্ড স্টাফ 109 জন, 17 গ্রেডের চাকরি। এটা হচ্ছে 10 পাস করতে হবে, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। পুরুষদের ক্ষেত্রে হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট। বুকের মাপ পুরুষ মহিলা উভয়ই 31 বাই 33 ইঞ্চি। টেলিফোন লাইনম্যান 17 গ্রেডের চাকরি, 3 জনকে নেওয়া হবে। তো সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এটা হচ্ছে 10 পাস। অফিস সহায়ক 24 জন, 20 গ্রেডের চাকরি। এটা হচ্ছে 10 পাস, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। বয়স 18 থেকে 32 বছর। আবেদন ফি 1 থেকে 3 নং পদের জন্য 200 টাকা, 4 থেকে 10 নং পদের জন্য 100 টাকা, 13 থেকে 16 নং পদের জন্য 50 টাকা। আবেদন করবেন আপনার। আবেদনের লিঙ্ক হচ্ছে ndr.teletalk.com.bd। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের আবেদন করবেন। আবেদন করার পরে আপনার আবেদন শুরু হবে 6 এপ্রিল, শেষ হবে 20 এপ্রিল। এর মধ্যে আপনারা আবেদন করে শেষ মানে পেমেন্ট করবেন। এছাড়া যদি আর কিছু এ সকল পদের কাজ জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন, আমি ভিডিও তৈরি করব। ধন্যবাদ।